Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। ফ্রেন্ড, আজকে আমরা করব class five Subrata Dutta অনুশীলনী পঁচিশ নিয়ে, এই অনুশীলনী চব্বিশ নিয়ে আলোচনা। তো অনুশীলনী চব্বিশের আগের ক্লাসে আমরা ষোলো পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করেছিলাম। তো আজকে আমরা করব সতেরো থেকে অঙ্কগুলোকে স্টার্ট। আজকের অঙ্কগুলো খুব খুব ইম্পর্টেন্ট আর একটু বোঝার আছে, তো ভালো করে বুঝবে, ঠিক আছে? তাহলে অঙ্কগুলো কিন্তু তোমাদের খুব সোজা লাগবে। তো চলো শুরু করা যাক। দেখো তো সতেরো দাগের অঙ্কটা কি বলছে আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, একটু দেখো। বলছে একজন ঠিকাদার একজন ঠিকাদার পঁচিশ দিন একটি রাস্তা তৈরি করবার জন্য চল্লিশ জন লোক নিয়োগ করলেন। তারপর কি হলো, ছদিন পর, মানে ছদিন কাজ চলার পর আটজন লোক অসুস্থ হয়ে পড়লো এবং সমস্ত কাজটি শেষ করতে কত সময় লাগবে এটা আমাকে হিসাব করতে বলেছে। চলো কিভাবে করি দেখো। তো প্রথমে হচ্ছে কি বার করতে দিয়েছে আমাকে, এখানে বার করতে দিয়েছে যে শেষ করতে কত সময় লাগবে। সময় মানে দিন সংখ্যা আমাকে বার করতে হবে। লোক সংখ্যা একদিকে আর একদিকে দিন সংখ্যা লিখবো, সতেরো দাগের অঙ্ক, ঠিক আছে? একদিকে লিখবো লোক সংখ্যা, লোক সংখ্যা, ঠিক আছে, ব্র্যাকেটে জন, আর একদিকে সময় হচ্ছে, সময় হচ্ছে দিনে দেওয়া আছে, ঠিক আছে, দিন সংখ্যা যাই বলো না কেন। আচ্ছা দেখো কি বলছে, পঁচিশ দিনে, পঁচিশ দিনের জন্য চল্লিশ জন লোক নিয়োগ করলেন। পঁচিশ দিনে, পঁচিশ এখানে আর এখানে হচ্ছে আমার কি চল্লিশ, চল ঠিক আছে। এরপর কি বলছে, ছ দিন পর ঘটনা কি ঘটলো, মানে ছ দিন কাজ হয়ে গেছে, তার মানে এখানে ছ দিন আমি এখান থেকে বাদ দিয়ে দেবো। তাহলে ছয় যদি বাদ দিয়ে দিই এটা হয়ে যাচ্ছে তোমার উনিশ, ঠিক আছে। এবার দেখো আটজন লোক অসুস্থ হয়ে পড়লো, মানে যতজন ছিল চল্লিশ জন ছিল তার মধ্যে আটজন অসুস্থ হয়ে পড়লো, তাহলে কতজন বেঁচে রইল এখন, বত্রিশ জন। তাহলে কতদিনে কাজটি করবে? তো এই হচ্ছে অঙ্ক। তো এটাকে সলভ করতে হবে। তো প্রথম কথা কি লিখবো, যেটা আমরা ছক করেছি সেটাই লিখছি। দেখো প্রথমে যে লিখবো চল্লিশ জন লোক, চল্লিশ জন লোক, ঠিক আছে, একটি কাজ করে, একটি কাজ করে উনিশ দিনে, ঠিক আছে। তো প্রথম ছ দিন আমরা কিন্তু হিসেবটা ধরিনি, ছ দিন বাদ দিয়ে দিয়েছি, ছ দিন কাজ করা হয়ে গেছে, তারপর থেকে হিসেব চলছে এখন, ঠিক আছে। ছ দিন কাজ করা হয়ে গেছে, ঠিক আছে, উনিশ দিন বেঁচে আছে। এবার দেখো চল্লিশ জন লোক একটি কাজ করে কত দিনে, উনিশ জন লোক, উনিশ দিনে। তাহলে আমি যদি একজনকে কাজটা করতে বলি, সে কাজটা সে বেশি দিনে করবে না কম দিনে করবে? অবশ্যই কি করবে, বেশি দিন সময় লাগাবে। একজনকে করতে বলেছি, তাহলে কি হয়ে যাবে, উনিশের সঙ্গে চল্লিশ গুণ হয়ে যাবে, তাহলে এত দিনে। আচ্ছা এবার যদি আমি বত্রিশ জনকে এ করতে বলি, একের জায়গায় বত্রিশ করে দিচ্ছি, লোক সংখ্যা বাড়িয়ে দিচ্ছি, তাহলে তারা আবার কম দিনে করে দেবে, তাহলে ভাগ করতে হবে। তাহলে উনিশ গুণ চল্লিশ যেটা আছে সেটাকে আগে লিখতে হয়, ভাগ মানে বাই দিয়ে নিচে বত্রিশ, এত দিনে। তো এটাকে কাটাকুটি করবো আমি এবার। চলো দুই দিয়ে কাটছি, দেখো ষোলো দিয়ে বত্রিশ, কুড়ি দিয়ে চল্লিশ, চার দিয়ে কাটছি চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, ঠিক আছে। তাহলে হিসাব মতন কত হচ্ছে এটা আমার, উনিশ পাঁচে গুণ করলে হচ্ছে পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকে চার, পাঁচ একে পাঁচ আর চারে নয়, পঁচানব্বই বাই চার। এটাকে যদি ভাগ করে দিই তোমার দাঁড়াবে দু চার দুয়ে আট, ঠিক আছে, চার দুই আট, আট এক আট কত নয় এক পনেরো, ঠিক আছে, চার চারে ষোলো হয়ে যাবে, তার মানে চার তিনে বারো হয়ে গেল এটা, ঠিক আছে। তাহলে দুই কত পাঁচ, তিনে পাঁচ, তেইশ পূর্ণ তিন বাই চার। তাহলে তিন বাই তেইশ পূর্ণ তিন বাই চার, এইটা কিন্তু তোমাদের উত্তর নয়। এটা কি বেরোলো আমার, যে বত্রিশ জন লোক তাহলে কতদিনে কাজটি শেষ করছেন, অবশিষ্ট যে লোকগুলো ছিল, অবশিষ্ট লোক ছিল বত্রিশ জন, মানে আটজন অসুস্থ হয়ে যাওয়ার পর কাজটা কতদিনে শেষ করছে, তেইশ পূর্ণ তিনের চার দিনে। আমাকে প্রশ্নে মানে বইয়েতে প্রশ্নে কি জিজ্ঞেস করেছে যে সমস্ত কাজটা মানে সমগ্র কাজটা শেষ করতে কতদিন সময় লাগবে। দেখো আমরা আমি আমি প্রথমেই বলেছি ছ দিন কাজ হয়ে গিয়েছিল, ছ দিনের পর হিসাব করেছি আমরা, তাহলে ছ দিনটাকে আমাকে এখনও এখানে যোগ করতে হবে, তবেই বুঝতে পারবো যে ছ দিন কাজ তো অলরেডি করে ফেলেছিল প্রথমে। তাহলে উত্তরে লিখবো কি, যে সমস্ত কাজটি শেষ করতে, সমগ্র কাজটি বা সমস্ত কাজটি শেষ করতে শেষ করতে সমান তেইশ পূর্ণ এটা বেরিয়েছে তিনের চার যোগ ছয়, এটা যোগ করলে কত হবে, তেইশ আর ছয় যোগ করে দিচ্ছি উনত্রিশ হয়ে যাচ্ছে, উনত্রিশ পূর্ণ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, উনত্রিশ পূর্ণ তিনের চার দিন, এটা তোমাদের আনসার, ঠিক আছে। ছয়টাকে যোগ করতে হবে, নাহলে কিন্তু হবে না। আমাকে প্রশ্ন এটাই জিজ্ঞেস করেছে যে ছজন এ সরি ছজন বলছি, সমগ্র কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে, এটা তোমাদের আনসার। দেখে নাও ভালো করে, বুঝতে পারলে কি। তাহলে সতেরো দাগের যে অঙ্কটি আছে তোমাদেরকে এইভাবেই সলভ করতে হবে। আশা করছি বুঝতে পারছো, একদম ইজি অঙ্ক। চলো এবার আসবো আমরা আঠেরো দাগের অঙ্কটিতে। তো আঠেরো দাগের অঙ্কটি কি বলছে পড়া যাক ফার্স্ট, তারপরে সলভ করবো। দেখো আঠেরো দাগের অঙ্কটি কি বলছে, বলছে একজন ঠিকাদার আটচল্লিশ দিনে বারো কিলোমিটার রাস্তা তৈরি করার একটি চুক্তি করেন, ঠিক আছে। একজন ঠিকাদার আছে বা কন্ট্রাক্টর আছেন যিনি কি করলেন, আটচল্লিশ দিনে বারো কিলোমিটার রাস্তা তৈরি করে দেবেন বলে চুক্তি করলেন। তো কাজটি যথাসময় শেষ করবার জন্য তিনি প্রথমে কি করলেন, একশো চুয়াল্লিশ জন লোককে নিয়োগ করলেন, ঠিক আছে। প্রথমে তিনি একশো চুয়াল্লিশ জন লোককে নিয়োগ করলেন এবং দুই পূর্ণ একে দুই মানে আড়াই কিলোমিটার রাস্তা প্রস্তুত হওয়ার পর তার মানে আড়াই কিলোমিটার রাস্তা প্রস্তুত করেছেন কতজন লোক দিয়ে? একশো চুয়াল্লিশ জন লোক নিয়োগ করার পর তিনি মোট আড়াই কিলোমিটার মানে দুই পূর্ণ একের দুই কিলোমিটার রাস্তা তৈরি করে ফেললেন। করার পর আরও তাড়াতাড়ি কাজটা শেষ করবার জন্য উদ্দেশ্যে তিনি আরও সাতাশ জন লোককে নিয়োগ করলেন। তো মোট কত সময় রাস্তাটি তৈরি হয়েছিল এটা হিসাব করতে হবে। তা অঙ্কটা কিন্তু একটু বুঝতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে, শক্ত নয়, সোজা অঙ্ক। তো প্রথমে হচ্ছে তিনি কি চুক্তি করেছেন সেটা আমি লিখছি, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ বুঝবে কিন্তু। তিনি চুক্তি করেছেন কি আটচল্লিশ দিনে তিনি বারো কিলোমিটার রাস্তা তৈরি করবেন, এটা আমি লিখছি প্রথমে, ঠিক আছে, আঠারোর দাগের অঙ্ক, ঠিক আছে। কি ঠিক করলেন যে আটচল্লিশ দিনে আটচল্লিশ দিনে তিনি বারো কিমি রাস্তা রাস্তা তৈরি করবেন তৈরি করবেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমাকে একটা এখান থেকে দেখো, তিনি কতজন লোক নিয়োগ করেছিলেন। প্রথমে একশো চুয়াল্লিশ জন লোককে নিয়োগ করে আড়াই কিলোমিটার রাস্তা তৈরি করে ফেলেছেন। এই যে আড়াই কিলোমিটার মানে দুই পূর্ণ একের দুই কিলোমিটার রাস্তা কতদিনে তৈরি করেছেন সেটা আমাকে কি হিসাব বার করতে হবে। কিভাবে করব দেখো, এটা আমরা জানি, এখানে একটা জিনিস যেটা দেওয়া আছে সেইটা দেখি আমরা আড়াই কিলোমিটার রাস্তা কতদিনে বার করে মানে তৈরি করেছেন সেটা বার করে নেবো। দেখো আমরা লিখবো কি বারো কিলোমিটার রাস্তা তৈরি করে, বারো কিলোমিটার রাস্তা তৈরি করে কতদিনে আমার আটচল্লিশ দিনে, আটচল্লিশ দিনে, ভালো করে বুঝবে, বারো কিলোমিটার রাস্তা তৈরি করে কত দিনে? আটচল্লিশ দিনে। তাহলে এক কিলোমিটার রাস্তা কম দিনে তৈরি করবে না বেশি দিনে তৈরি করবে? অবশ্যই কম দিনে তৈরি করবে। রাস্তার পরিমাণ কমে যাচ্ছে মানে কাজের পরিমাণ কমলে দিনও কমে যাবে, তাই তো? তাহলে আটচল্লিশ বাই বারো দিনে। আচ্ছা, এবার আমি বলছি দুই পূর্ণ আমার কত আছে একের দুই, তাই তো? এটাই লেখা আছে দেখো, দুই পূর্ণ একের দুই, দুই পূর্ণ একের দুই মানে কত? দুই দিয়ে চার একে পাঁচের দুই, তাহলে পাঁচের দুই কিলোমিটার রাস্তা তিনি কত দিনে তৈরি করতে পারবেন? তাহলে একের থেকে পাঁচের দুই বেশি, তাহলে বেশি পরিমাণ রাস্তা বেশি দিনে তৈরি করবে, তাহলে গুণ হয়ে যাবে। তাহলে আটচল্লিশ বাই বারো যেমন আছে আছে, এর সাথে পাঁচের দুইকে আমাকে গুণ করে দিতে হবে, তাহলে এত দিন পাবো আমরা এখান থেকে, বুঝতে পারলে? তো চলো এটাকে যদি কাটাকুটি করি কত হবে দেখো, চার বারোয় আটচল্লিশ হয়, তাই তো? দুই দুইয়ে চার হচ্ছে, দুই পাঁচে হচ্ছে তোমার দশ, তাহলে দশ দিন। তাহলে এবার এখান থেকে আমি একটা জিনিস পেয়ে গেলাম, যেটা কি, যে ওই একশো চুয়াল্লিশ জন একশো চুয়াল্লিশ জন যে শ্রমিক নিয়ে তিনি দশ দিনে কত কিলোমিটার রাস্তা তৈরি করলেন? আড়াই কিলোমিটার রাস্তা তৈরি করে ফেললেন। তাহলে আর কতটা রাস্তা তৈরি করতে বাকি আছে? তাহলে বাকি রাস্তা কতটা বার করতে হবে আমাকে, বাকি রাস্তা বাকি রাস্তা বা তৈরি করতে বাকি আছে কতটা রাস্তা, টোটাল কত কিলোমিটার রাস্তা তৈরি করবে বলে ঠিক করেছিল? বারো কিলোমিটার, তার থেকে বাদ দেবো কত কিলোমিটার?
দুই পূর্ণ একের দুই কিলোমিটার, মানে দুই পূর্ণ একের দুই কিলোমিটার রাস্তা সে তৈরি করে ফেলেছে। মানে কত? বারো থেকে যদি আড়াই কিলোমিটার বাদ দিয়ে দিই কত হবে? এই বিয়োগটা করবে কি করে তোমরা? খুব সোজা ব্যাপার দেখো, খুব সোজা ব্যাপার দেখো। বারো থেকে যদি দুই বাদ দিয়ে দিই কত হবে? দশ। দশ থেকে যদি হাফ বিয়োগ করে দিই কত হবে? সাড়ে নয় কিলোমিটার। তার মানে নয় সাড়ে নয় মানে নয় পূর্ণ একের দুই কিলোমিটার। বোঝা গেল? তাহলে নয় পূর্ণ একের দুই কিলোমিটার রাস্তা এখনও তৈরি করতে বাকি আছে, ঠিক আছে। আচ্ছা, আটচল্লিশ দিনে করবেন বলেছেন, মানে আটচল্লিশ দিনে করবেন ঠিক করবেন ঠিক করেছিলেন তাই তো? যে রাস্তাটা কতদিনে ঠিক তৈরি করবেন? আটচল্লিশ দিনে। তার মধ্যে কতদিন কাজ করে ফেলেছে? দশ দিন। তাহলে বাকি দিন সংখ্যাটা বার করে নেবো। তাহলে বাকি দিন সংখ্যা বাকি দিন সংখ্যা কীভাবে বের করবো? আটচল্লিশ থেকে আমাকে বাদ দিতে হবে কত? দশ দিন। দশ দিন কাজ হয়ে গেছে, তাহলে কতদিন পড়ে আছে? আটত্রিশ দিন, ঠিক আছে। তাহলে আটত্রিশ দিন এখনো বাকি আছে। এবার এই যে আটত্রিশ দিনে ভালো করে বোঝো, আমার রাস্তা তৈরি করতে হবে এখনো কত কিলোমিটার? সাড়ে নয় কিলোমিটার, মানে নয় পূর্ণ একে দুই কিলোমিটার। কতদিন আমার হাতে আছে? আটত্রিশ দিন আছে। তাহলে আমাকে কি করতে হবে? শ্রমিক আরও নিয়োগ করতে হবে, তবেই তো বাকি রাস্তা। মানে এই মাত্র একশো চুয়াল্লিশ জন, প্রথমে বলে দিয়েছিল কি একশো চুয়াল্লিশ জন শ্রমিক নিয়ে আমার দশ দিনে মাত্র কত কিলোমিটার রাস্তা তৈরি হয়েছিল? আড়াই কিলোমিটার। তাহলে আমার এখনও সাড়ে নয় কিলোমিটার রাস্তা বাকি আছে, মানে অনেক শ্রমিক আমাকে এখনও নিয়োগ করতে হবে, ঠিক আছে। তো তার জন্য শ্রমিক নিয়োগ করা হয়েছে। এখানে তোমাকে বলেছে দেখো যে শ্রমিক আরও সাতাশ জন, এখানে ঠিক বলেছে আরও সাতাশ জন লোক নিয়োগ করা হয়েছে। তাহলে এখন শ্রমিকের পরিমাণ তাহলে কত হচ্ছে? তাহলে সাতাশ জন নিয়োগ করার পর, সাতাশ জন নিয়োগ করার পর শ্রমিক সংখ্যা, তাহলে এখন শ্রমিক সংখ্যা, এখন শ্রমিক সংখ্যা কতজন হচ্ছে তাহলে ভালো করে বুঝবে। শ্রমিক সংখ্যা এখানে লিখছি, ছিল হচ্ছে আমার কতজন? একশো চুয়াল্লিশ জন, তার সাথে আরও সাতাশ যোগ করা হচ্ছে, তাহলে কত হবে? সাতাশ চারে এগারো এক, হাতে থেকে এক, দুই রেখে তিন, তিন আর চারে সাত, একশো একাত্তর জন, ঠিক আছে। আমার হাতে কতজন শ্রমিক আছে এখনো? কতজন পেয়ে গেছি আমি? একশো একাত্তর জন। তাহলে এই একশো একাত্তর জন শ্রমিক নয় পূর্ণ একের দুই কিলোমিটার রাস্তা কতদিনে তৈরি করবেন, এটাই আমাকে হিসাব করতে হবে। এটাই তো বলেছে। দেখো ভালো করে বোঝো, প্রশ্নে কি জানতে চেয়েছে যে মোট কত সময়। তাহলে আমি শুধু একদিকে লিখবো কি সময় মানে দিন সংখ্যা, আর একদিকে হচ্ছে রাস্তার পরিমাণ, তো সেই একই থাকবে, মানে আমাকে সাড়ে নয় কিলোমিটার রাস্তাই আমাকে বানাতে হবে। তাহলে আমি এখানে ছকটা বানিয়ে দিচ্ছি, এবার তোমাদেরকে দেখো আমাকে এখানে কি করতে হবে। এখানে দেখো এক আমাকে বার করতে বলেছে কি দিন সংখ্যা, দিন সংখ্যা বা সময় যাই লেখো না কেন, দিন সংখ্যা, আর এদিকে লিখবো কি লোক সংখ্যা, ঠিক আছে, লোক সংখ্যা, রাস্তার পরিমাণটা মাঝখানে লিখতে পারো, কারণ রাস্তার পরিমাণ তো সেম, ওই রাস্তাটাই তৈরি করতে হবে। রাস্তার পরিমাণটা আমি এখানে না লিখলেও চলবে, আমি লোক সংখ্যা দিন সংখ্যা দিয়ে অঙ্কটা হয়ে যাবে। দেখো তো কি করতে হবে আমাকে, সাতাশ জন লোক নিয়োগ করা হয়েছে, তাহলে দেখো এবার কি করবো, দেখো জায়গাটায় লোক সংখ্যা দিন সংখ্যা লিখেছি। এবার দেখো আমার হাতে বাকি দিন অবশিষ্ট দিন সংখ্যা কত পড়ে আছে, আটত্রিশ দিন। তাহলে এই আটত্রিশ দিনে আমার লোক সংখ্যা কত আছে, প্রথমে প্রথমে লোক সংখ্যা ছিল আমার হচ্ছে কত, একশো চুয়াল্লিশ জন লোক সংখ্যা ছিল। তাহলে একশো চুয়াল্লিশ জন লোক আটত্রিশ দিনে বেঁচে আছে, এই আটত্রিশ দিনে কিন্তু রাস্তাটা তৈরি করে দিতে পারবে। কিন্তু আরও আমাকে কি করা হলো, একশো চুয়াল্লিশের সঙ্গে যোগ করে আমি যোগটা করে দিয়েছি একশো একাত্তর জন, একশো একাত্তর জন লোক আছে এখন, মানে সাতাশ জন নিয়োগ করার পর একশো একাত্তর জন লোক সংখ্যা হয়েছে। তাহলে তারা মিলে বা এতজন লোক যখন আমার এক্সট্রা ঢোকানো হয়েছে তখন কতদিনে সেটাকে তৈরি করবে, এটাই আমাকে হিসাব করতে হবে। দেখো সিম্পল, ছকটা হয়ে গেছে, আমরা শুধু আনসারটা বার করবো এখান থেকে। তাহলে কি লিখবো যে একশো চুয়াল্লিশ জনে একটি রাস্তা তৈরি করে, বা ওটা লিখতে পারো যে নয় পূর্ণ একে দুই পূর্ণ বা সাড়ে নয় কিলোমিটার রাস্তা তৈরি করে কতদিনে, আটত্রিশ দিনে, ঠিক আছে। বা একটি রাস্তা তৈরি করে বলি আমি লিখছি যে একটি রাস্তা তৈরি করে, একটি জায়গাটা শর্ট হয়ে গেছে, রাস্তা তৈরি করে তৈরি করে, ঠিক আছে। এখানটা আমি বলে দিচ্ছি, দেখো একশো চুয়াল্লিশ জন লোক একটি রাস্তা তৈরি করে আটত্রিশ দিনে, ঠিক আছে। এখানে ধরছে না বলে আমি একটু শর্ট করে লিখে দিচ্ছি। তাহলে আমি যদি একজনকে তৈরি করতে বলি রাস্তাটা, সে বেশি সময় লাগাবে না কম সময় লাগাবে? একজনকে বেশি সময় লাগাবে। তাহলে আটত্রিশ গুণ একশো চুয়াল্লিশ, তাহলে এবার একশো একাত্তর জনকে নিয়ে আসছি, তাহলে কী হবে, কম সময় করে দেবে, তাহলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে আটত্রিশ ইন্টু একশো চুয়াল্লিশ, নিচে হচ্ছে একশো একাত্তর। তো এটা যদি কাটাকুটি করি, তিন দিয়ে কাটবে, দেখো তিন দিয়ে যদি কাটি তিন পাঁচ পনেরো, তিন সাতে একুশ, এটাকে যদি তিন দিয়ে কাটি তিন চারে বারো, তাহলে চোদ্দো, তিন আটে চব্বিশ। আচ্ছা উনিশ দিয়ে যদি কাটি উনিশ তিনে উনিশ তিনে সাতান্ন হচ্ছে, উনিশ তিনে দেখো তিন নয় সাতাশে সাত একে দুই তিন একে তিন আর দুই পাঁচ, উনিশ তিনে সাতান্ন, উনিশ দুয়ে আটত্রিশ, তিন ষোলোয় আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ তো দেখে না ভালো করে, তিন একে তিন চার হচ্ছে তিনশো আঠারো, তিনশো আটচল্লিশ, তাহলে ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দিন। এই বত্রিশ দিন কিন্তু আমার উত্তর নয়, বত্রিশ দিন কিন্তু উত্তর নয়। এই যে একশো একাত্তর জন লোক, মানে এক্সট্রা আরও সাতাশ জন লোক ঢোকানোর পর কাজটি কতদিনে কমপ্লিট করবে, বত্রিশ দিনে। কিন্তু সমগ্র কাজটি কমপ্লিট করতে কতদিন সময় লেগেছে এটা আমাকে জানতে চেয়েছে। আমাদের অলরেডি কাজ দশ দিন হয়ে বসেছিল, তাহলে এই দশ দিন আমাকে যোগ করতে হবে। তাহলে সমস্ত কাজটি শেষ করতে, সমস্ত কাজটি শেষ করতে সমান বত্রিশ যোগ দশ মানে বিয়াল্লিশ দিন সময় লাগবে। বোঝা গেছে কি করলাম? বোঝা গেল? তাহলে এই গেল তোমাদের কত দাগের অঙ্ক, আটশোর দাগের অঙ্কটি। দেখে নাও ভালো করে, দরকার হলে রিপিট করে দেখবে অঙ্কটি। ওকে, চলো এরপরে আসবো আমরা উনিশের দাগের অঙ্কটিতে। এটা মুছলাম, উনিশের দাগের অঙ্কটিতে আসবে এবার। চলো উনিশের দাগের অঙ্কটি কি বলছে পড়ে শোনাচ্ছি। দেখো বলছে একজন ঠিকাদার তিনশো পঞ্চাশ দিনে বারো কিলোমিটার রাস্তা তৈরি করার একটি চুক্তি করেন। ভালো করে বুঝবে, একজন ঠিকাদার তিনশো পঞ্চাশ দিনে বারো কিলোমিটার রাস্তা তৈরি করার একটি চুক্তি করেন। দুশো দিনের জন্য পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করেন। তিনি দেখলেন যে চার পূর্ণ একের দুই কিলোমিটার রাস্তা প্রস্তুত হয়েছে। তো কাজটি যথাসময়ে শেষ করতে হলে অতিরিক্ত কতজন, মানে এক্সট্রা কতজন লোককে নিয়োগ করতে হবে। তো ঠিকাদার কি চুক্তি করলেন, সাড়ে তিনশো দিনে মানে তিনশো পঞ্চাশ দিনে বারো কিলোমিটার রাস্তা তৈরি করতে হবে, করে দেবেন, এটা তিনি ঠিক করলেন বা চুক্তি করেছেন। কিন্তু দুশো দিনের জন্য পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করে তিনি কতজন, কত কিলোমিটার রাস্তা প্রস্তুত করে ফেললেন, চার পূর্ণ একের দুই মানে সাড়ে চার কিলোমিটার রাস্তা তিনি প্রস্তুত করে ফেললেন। চলো আমাকে কি বার করতে দিয়েছে, কতজন লোককে নিয়োগ করতে হবে। এখানে তিনটে বিষয় আছে অঙ্কটার মধ্যে, তিনটে বিষয় আছে। কি কি আছে তিনটে বিষয়? একটা হচ্ছে দিন সংখ্যা আছে, একটা রাস্তার পরিমাণ মানে কত কিলোমিটার, আর লোক সংখ্যা দেওয়া আছে। ঠিক আছে, লোক সংখ্যাই বার করতে দিয়েছে, সেটা ডান দিকে আমরা লিখছি। ঠিক আছে, লোক সংখ্যাটাকে ডান দিকে লিখছি, এটা উনিশের অঙ্ক। হ্যাঁ, এখানে লিখছি লোক সংখ্যা, লোক সংখ্যা। ওকে, আচ্ছা আর একটা বিষয় কি আছে, রাস্তার পরিমাণ। রাস্তার পরিমাণটা প্রথমে লিখছি, রাস্তার পরিমাণ, পরিমাণ কিলোমিটারে আছে দেওয়া। আর কি দেওয়া আছে, দিন সংখ্যা দেওয়া আছে, দিন সংখ্যা। এই হচ্ছে তিনটে বিষয়। দেখো দুশো দিনের জন্য পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করে তিনি কত কিলোমিটার রাস্তা, দুশো দিনে, ভালো করে বোঝো, দুশো দিনের জন্য তিনি পঁয়তাল্লিশ জন লোককে নিয়োগ করলেন, নিয়োগ করে তিনি কত কিলোমিটার রাস্তা তৈরি করে ফেললেন? চার পূর্ণ একের দুই কিলোমিটার রাস্তা তিনি প্রস্তুত করে ফেলেছেন। এবার দেখো তিনশো পঞ্চাশ দিনে বারো কিলোমিটার রাস্তা তৈরি করার চুক্তি করেছিলেন, ভালো করে সাড়ে তিনশো দিনে। তো তিনি তিনি কি করলেন তিনি কি করলেন দুশো দিন ফার্স্ট হচ্ছে কাজ করে ফেলেছেন, দুশো দিন কাজ করে ফেলে, তাহলে এখনো বাকি দিন সংখ্যা কত পড়ে আছে? তিনশো পঞ্চাশ দিনে ঠিক করবেন, তাহলে দুশো দিন এখান থেকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে কত হয়ে গেল আমার এটা একশো পঞ্চাশ, তাহলে একশো পঞ্চাশ দিন বাকি রয়েছে। এবার দেখো আরেকটা জিনিস বলে দিয়েছে তিনি, বারো কিলোমিটার রাস্তা তাকে তৈরি করতে হবে, তার মধ্যে তিনি সাড়ে চার কিলোমিটার তৈরি করে ফেলেছেন, তাহলে বারো থেকে সাড়ে চার কিলোমিটার রাস্তাকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে আমরা পেয়ে যাবো। তাহলে এটা কী করে করবে দেখো হিসাবটা দেখো, বারো থেকে চার বাদ দিলে কত হয় আট, আট থেকে যদি অর্ধেক বাদ দেওয়া হয় কত হবে সাড়ে সাত, তাহলে সাত পূর্ণ একের দুই কিলোমিটার রাস্তা এটা বাকি আছে। এইটা করতে অতিরিক্ত কতজন লোককে আমাকে আনতে হবে হিসাব করতে হবে। দেখো অঙ্কটা বোঝা গেল কিনা দেখো, ছকটা যদি বুঝে দাও তাহলে অঙ্কটা কিন্তু খুব সোজা, ঠিক আছে। প্রথমে আমি আরেকবার বলে দিচ্ছি, ভালো করে দেখো, ভালো করে বোঝো। কি ঠিক মানে একটা ঠিকাদার কি ঠিক করলেন যে সাড়ে তিনশো দিনে মানে তিনশো পঞ্চাশ দিনে তিনি বারো কিলোমিটার রাস্তা তৈরি করে দেবেন চুক্তি করেন, ঠিক আছে। তো তারপরে কি হলো, প্রথম দফায় প্রথম দফায় তিনি দুশো জন দুশো দিন দুশো দিন সময় নিলেন। সেই দুশো দিনের মধ্যে কি করলেন, পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করে সাড়ে চার কিলোমিটার রাস্তা তৈরি করালেন। তাহলে তো সমস্ত রাস্তা তৈরি করা হয়নি, বারো কিলোমিটার করবেন বলেছেন, তাহলে কতটা বাকি রইল, সাড়ে সাত কিলোমিটার রাস্তা। কতদিন সংখ্যা পড়ে রইল, সাড়ে তিনশো দিন কথা দিয়েছিলেন, দুশো দিন কাজ করে ফেলেছেন, দেড়শো দিন পড়ে রয়েছে। তাহলে দেড়শো দিনের মধ্যে তাকে সাড়ে সাত কিলোমিটার রাস্তা তৈরি করিয়ে দিতে হবে, তাহলে তাকে তো এক্সট্রা করে আরও লোক নিয়ে আসতে হবে, তাহলে কতজন এক্সট্রা লোক আনবে সেটা আমাকে হিসাব করতে বলেছে, ঠিক আছে। চলো হিসাব করা যাক। দেখো তিনটে বিষয় আছে, কিছু ব্যাপার না, ঐকিক নিয়ম তিনটে দিয়ে আছে, তিনটে দিয়ে করছি, খুব সোজা। তাহলে কি লিখবো, এটা চার পূর্ণ একের দুই মানে কত, আমি এখানে ভেঙে লিখে দিচ্ছি, চার দুগুণে আট আর একে এটা নয়ের দুই হয়ে যাবে। এটা করলে কত হবে, সাত দুগুণে চোদ্দো আর আগে পনেরো, পনেরো বাই দুই, ঠিক আছে, কোনো সমস্যা? তাহলে লিখবো কি নয় বাই নয় বাই দুই কিলোমিটার রাস্তা দুশো দিনে তৈরি করতে লোক লাগে, তৈরি করতে লোক লাগে, লোক লাগে কতজন, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ জন, ঠিক আছে, ভালো করে বুঝবে। তাহলে এবার দেখো আমি প্রত্যেকটাকে একে নিয়ে যেতে হবে, ঐকিক নিয়ম মানি একে করতে হবে, ঠিক আছে। তাহলে এক কিলোমিটার রাস্তা, ভালো করে বোঝো, আমি এক কিলোমিটার রাস্তা যদি একদিনে তৈরি করতে বলি তাহলে লোক বেশি লাগবে না কম লাগবে? প্রথমে হচ্ছে দেখো আমি দুটো কি এখানে এক চেঞ্জ করে দিয়েছি, কারণ হচ্ছে আমি যদি দুবার লাইন করি তাহলে ব্যাপারটা আমার এখানে আর ধরবে না, সেই জন্য আমি দুবারই এক লাইনই দুটো চেঞ্জ করে দিয়েছি, তোমরা পরপরও করতে পারো। প্রথমে এটাকে এক করলে তারপরে এটাকে এক করলে, ঠিক আছে। আমরা একটা একটা করেই ভাবছি, দুটো লিখেছি কি আছে, একটা একটা করেই ভাবছি। আচ্ছা এটা ভাবো, এটা ছেড়ে দাও, দুশোই আছে, প্রথমে এটাকে দুশো করছি, দুশোই ধরে নাও, যে এক কিলোমিটার রাস্তা দুশো দিনে যদি তৈরি করতে বলি লোক কম লাগবে না বেশি লাগবে? রাস্তার পরিমাণ কমে গেলে লোক বেশি লাগবে না কম লাগবে? কম কাজ কম লোক, তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে পঁয়তাল্লিশ ভাগ মানে কত? নয়ের দুইটা ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ নয়ের দুই হলো, ভাগ নয়ের দুই, বোঝা গেল? আচ্ছা আচ্ছা এবার দেখো এক কিলোমিটার রাস্তা, এক কিলোমিটার রাস্তা যদি দুশো দিনে না তৈরি করতে বলি, একদিনে তৈরি করতে বলি, তাহলে বেশি দিন বেশি লোক লাগবে না কম লোক লাগবে? একদিনে করতে বলছি, ভালো করে বোঝো। এক কিলোমিটার রাস্তাই আছে, রাস্তার পরিমাণ সেম রেখে দিয়েছি, কিন্তু আমি কি দিন সংখ্যা কমিয়ে দিচ্ছি, তাহলে লোক আমাকে এনে কি বেশি লাগাতে হবে, ঠিক আছে? দিন আর লোক, লোক সংখ্যা দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক, তাহলে দিক কমলে দিকটা বাড়বে, তাহলে বেশি হলে এখানে গুণ হবে, তাহলে দুশোকে আমি গুণ করে দিলাম। বোঝা গেল আমি কি করলাম কাজটা? আচ্ছা পরে এবার দেখো, এবার দেখো আমি কি করছি, পনেরো বাই দুই, একের থেকে পনেরো বাই দুই নিশ্চয়ই বড়, বড় তো, এটা একটা কি অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে পনেরো বাই দুই কিলোমিটার মানে বেশি পরিমাণ রাস্তা, বেশি পরিমাণ রাস্তা যদি আমি একদিনে তৈরি করতে বলি তাহলে বেশি লোক লাগাতে হবে, বেশি রাস্তা বেশি লোক, তাহলে এটা পনেরো বাই দুইটা গুণ হয়ে যাবে, তাহলে পঁয়তাল্লিশ ভাগ নয়ের দুই গুণ দুশো যেমন আছে আছে থাকবে, তার সাথে আবার গুণ হয়ে যাবে পনেরো বাই দুই। এতটুকু বোঝা গেছে নিশ্চয়ই, এতটুকু বোঝা গেছে নিশ্চয়ই। আবার দেখো এই একটাকে পরিবর্তন করে কত করে দিচ্ছি, দেড়শো করে দিচ্ছি, মানে একশো পঞ্চাশ দিনে। এবার দেখো রাস্তার পরিমাণ একই রেখেছি, একশো পঞ্চাশ দিনে রাস্তাটা তৈরি করতে বলছি, মানে সময়টাকে বাড়িয়ে দিচ্ছি, তাহলে লোক এখানে কম লাগবে, তাহলে এটা ভাগ হয়ে যাবে, তাহলে এটাকে ভাগ করে দেবো, যেটা আছে সেটা লিখছি। দেখো পঁয়তাল্লিশ, এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে দিয়ে দুই বাই নয় করে দিচ্ছি, ভাগ চিহ্ন গুণ চিহ্ন হলে উল্টে যায় ভগ্নাংশ, ঠিক আছে। দুশো উপরে আছে ইন্টু পনেরো বাই দুই, নিচে একশো এক বাই একশো পঞ্চাশ। কেন বলো তো একশো পঞ্চাশটা নিচে চলে এলো? আচ্ছা একটা কাজ করো, বুঝতে অসুবিধা হবে, এটাকে আবার মুছছি, একশো পঞ্চাশটা কিন্তু ভাগ হবে এদিকে, হ্যাঁ ভালো করে লিখছি না বুঝতে, যেগুলো হচ্ছে গুণ উপরে থাকবে, যেগুলো ভাগ নিচে থাকবে। দেখো পঁয়তাল্লিশ হলো গুণ চিহ্ন দিলাম, এটা উল্টে গেলে দুইটা উপরে চলে যাবে, নয়টা নিচে চলে আসবে, তাহলে নয়টাকে নিচে লিখবো, উপরে পনেরো আর উপরে কিছু বসবে না, তাহলে নিচে কি কি পড়ে থাকবে এখানে নয়টা নিচে চলে আসবে, আর কি নিচে আছে একটা দুই আছে এখানে, আর কত একশো পঞ্চাশটা নিচে আসবে। দেখো কাজটা আমি কি করলাম ভালো করে বোঝো, একশো পঞ্চাশ ভাগ হয়ে গেছে, বাদ বাকিগুলো দেখো পঁয়তাল্লিশ গুণ, এটা গুণ চিহ্ন দিয়ে উল্টে গেছে, দুইটা উপরে চলে গেছে, নয়টা নিচে চলে এসছে, ঠিক আছে। দুশো উপরে আছে পনেরো বাই দুই, পনেরো আর এই যে দুই আর দেড়শোটা নিচে, মানে ভাগ হয়ে গেছে। এবার এটাকে কাটাকুটি করো, উত্তর চলে আসবে তোমাদের আশা করছি। নয় পাঁচে পঁয়তাল্লিশ, এই দুই এই দুই কেটে দাও, এই শূন্য এই শূন্য কাটলো, পাঁচ তিনে পনেরো, তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচ পাঁচ কুড়ি একশো, ঠিক আছে, পাঁচ কুড়ি একশো। তাহলে এত জন, এটা কিন্তু উত্তর নয়, এটা কিন্তু উত্তর নয়। তাহলে আমাকে অতিরিক্ত কতজন লোক লেগেছে জিজ্ঞেস করছে। অতিরিক্ত বার করতে গেলে কি করতে হবে, আমার হাতে কতজন লোক ছিল পঁয়তাল্লিশ জন, তাহলে আমি কতজনকে নিয়ে এসেছি, ছিল পঁয়তাল্লিশ জন, তাহলে এর থেকে বাদ দিতে হবে। এটা সমগ্র সমগ্র লোকটা এখানে, মানে সমগ্র কাজটা করেছি এতজন লোক মিলে, তাহলে আমি এক্সট্রা কতজন লোক এখানে নিয়ে এসেছি, একশো করতে গেলে কত, তাহলে এখান থেকে একশো থেকে পঁয়তাল্লিশ বাদ দিতে হবে। তাহলে অতিরিক্ত লোক কিভাবে বার করব, যে অতিরিক্ত লোক সমান একশো বিয়োগ পঁয়তাল্লিশ, মানে পাঁচে দশ, চার একে পাঁচ, পাঁচে দশ, পঞ্চান্ন জন। এটা হচ্ছে আনসার। তাহলে আমার উত্তর কি দাঁড়ালো, পঞ্চান্ন জন। এইভাবে করতে হবে, দেখে নাও ভালো করে, আশা করছি বোঝা যাচ্ছে। সোজা অঙ্ক, একটুও কিন্তু জটিলতা নেই অঙ্কটার মধ্যে। ওকে, একটুও কিন্তু অঙ্কটার মধ্যে জটিলতা নেই। এইভাবে কিন্তু তোমাদেরকে সলভ করতে হবে কত অঙ্ক। তো এই গেল আমাদের উনিশের দাগের অঙ্ক। আর পড়ে রয়েছে মাত্র একটি অঙ্ক এই চ্যাপ্টারে। এই অঙ্কটি তোমাদেরকে আমি বলছি নিজেদেরকে একবার ট্রাই করতে, নিজেরা করো। তিনটে দিয়ে অঙ্ক আছে, এটা হোমওয়ার্ক রইল। তোমরা কমেন্ট সেকশানে জানাবে যে স্যার এটা হয়ে গেছে অঙ্কটা। যদি না হয় নেক্সট ক্লাসে আমরা এই অঙ্কটাকে শুরু করবো, এই অঙ্কটা করিয়ে তারপর হচ্ছে নতুন চ্যাপ্টারে আমরা প্রবেশ করব, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, ভিডিও বেশি লম্বা করবো না, ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.